চোখ থেকে দুফোঁটা পানি গড়িয়ে পড়ল। উল্লেখিত ঘটনাটি সম্পূর্ণ ভুল। ঘটনাটি এর থেকে বাড়িয়ে কমিয়েও অনেকে বর্ণনা করেন। লোকমুখে বহুল প্রচলিত হলেও এর কোনো দালিলিক ভিত্তি নেই। আল্লাহ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো কি যে বর্তমান সময়ে কিছু আহলে হাদিস লা মাযহাবিরা বলছে হজরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে দুটো ছেলের যে মৃত্যুর পরে জীবিত হওয়া যে ঘটনাটা, আল্লাহ রসুল দাওয়াত খেতে গেলেন, যে ঘটনাটা মানে পাওয়া যায়, সেই ঘটনাটা নাকি বানোয়াট মিথ্যা ঘটনা। তো হজরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ঘটনাটা প্রসিদ্ধ রয়েছে। আমি আপনাদের সম্মুখে একটা কিতাব তুলে ধরবো, সেটা হলো মাদারিজুন নবুয়াত, দ্বিতীয় খণ্ডের মধ্যে এখানে লিখিত আছে এবং শানে হাবিবুর রহমান এই কিতাবের মধ্যেও আছে এবং আপনার নূর নবী এই কিতাবের মধ্যেও রয়েছে, আর অনেক সিরাতের কিতাবে আছে। তো আমি মাদারিজুন নবুয়াত এই কিতাবের মধ্যে 152 92 পৃষ্ঠার মধ্যে লেখা আছে যে হজরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানদের জীবিত করার ঘটনা রয়েছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার ঘরে মেহমান হয়েছিলেন, তখন মেহমানদারির জন্য তিনি একটা বকরি জবাই করেছিলেন। বকরি জবাই করা এই দৃশ্যটা দেখে তার সন্তান দুটি মনে কৌতূহল হলো যে বকরিটা জবাই করার অনুকরণে বড় ছেলেটি তার ছোট ভাইটিকে শুয়ে দিল এবং তার গলায় ছুরি চালিয়ে দিল। তাদের মা এই দৃশ্য দেখে দৌড়ে আসছিলেন। রক্তাক্ত ছোট ভাইকে দেখে বড় ছেলেটা ভয় পেয়ে বাড়ির উপরতলা থেকে ঝাঁপ দিয়ে পড়ে গেল, সঙ্গে সঙ্গে মৃত্যুবরণ করলো। তো আল্লাহ রসুল হজরত জাবির উভয় সন্তানকে জীবিত করে দিয়েছিলেন। সাওয়াদুন নবুয়াত কিতাবের মধ্যে বিস্তৃত আলোচনা রয়েছে। আল্লাহ রসুল তার পিতা মাতাকে জীবিত করেছিলেন এবং তারা ঈমান মানে এনেছিলেন, হাদিস শরীফে এ বর্ণিত রয়েছেন। তাহলে এখানে আমরা জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কে যে মানে ঘটনাটা আমরা পেলাম, এই ঘটনাটা হলো প্রসিদ্ধ, কারণ এখানে মাদারিজুন নবুয়াত কিতাবের মধ্যে রয়েছে। এবং আমরা আরেকটা দেখব, আরেকটা কিতাব যে শানে হাবিবুর রহমান এবং আরেকটা নূর নবী, এই কিতাবের মধ্যে মানে বর্ণনা করেছে হজরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে ঘটনাটা কোন কোন কিতাবের মধ্যে রয়েছে। তফসির রুহুল বায়ানের মধ্যে, তফসিরের নাইমি, জিকিরের জামিল, ইসলাম প্রসঙ্গ। ইসলাম প্রসঙ্গ ফুরফুরা শরীফের মানে কি মুজাদ্দিদুজ্জামানের খলিফা ইসলাম প্রসঙ্গ এই কিতাবের মধ্যে থেকে উদ্ধৃত মানে কি দেওয়া হয়েছে।
এবং ডক্টর শহীদুল্লাহ রহমাতুল্লাহ আলাই গ্রন্থ নির্ভরযোগ্য সেই হাদিস গ্রন্থ হতে এই প্রসঙ্গে দুটি ঘটনা বর্ণনা করা হয়েছে। তো হজরতে জাবির যে মানে কি জবাই করা যে ঘটনাটা এখানে মাদারিজুন নবুয়াত এবং মাজমাউল ফতোয়ার মধ্যেও বর্ণিত হয়েছে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে হজরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলকে দাওয়াত দিয়েছিলেন, তিনি যে বকরি জবাই করেছিলেন তা দেখে তিনার ছেলে মানে কি যে দুজনেই বলেছিল, ভাই কেমন করে আব্বা বকরি জবাই করলো? তাই দেখাতে গিয়ে মানে কি ছোট ভাইকে বড় ভাই জবাই করে ফেলেছিল। তাই বড় ভাই দেখছে মা আমাকে মারবে, তাই ছাদের উপর থেকে লাফ মেরে সেও মারা গেল। দুজনে মারা গিয়েছিল। পরবর্তীকালে আল্লাহ নবী যখন বাড়িতে আসলেন দাওয়াত খাওয়ার উদ্দেশ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দাওয়াত খেলেন এবং মানে কি আল্লাহ রসুল ওই দুই ছেলেকে জীবিত করে দিয়েছিলেন। এটা ছিল আল্লাহ রসুলের মোজেজা। তাই মোজেজা সম্পর্কে মোজেজা চ্যাপ্টার মধ্যেই এই কথাটা উল্লেখ হয়ে রয়েছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা কথা, প্রত্যেকটা হচ্ছে দলিল ভিত্তিক, এরা বেআন্দাজ কোনো কথা বলে না। আর যারা বলছে যে নতুন ফতোয়া দিচ্ছে যে এই ঘটনাটা বানোয়াট, তারা হচ্ছে কি, তারা কিতাবহীন অবস্থায় তারা কথা বলছে, বেআন্দাজ অনুসারে তারা কথা বলছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই সমস্ত ফেতনাবাজ মৌলবীদের কাছ থেকে আমাদের প্রত্যেককে হিফাজত রাখুক। আল্লাহুম্মা।